হাই বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে আমি যাচ্ছি মাথাভাঙাতে দিদিদের বাড়িতে। আজকে দিদিদের বাড়িতে কালী পুজোর অনুষ্ঠান উপলক্ষে। কিন্তু আমাদের এদিক করে এতটাই আকাশটা ঘোলাটে ছিল, মানে বলতে খারাপই ছিল, বৃষ্টি হচ্ছিল। আর এই পুচকু বলছে, মাসি আমাকেও নাও, আমিও টাটা করব। এটা আমাদের বাড়ির পাশের মন্দির, আর এটা আমাদের রাস্তা। রাস্তার অবস্থা খুবই খারাপ। বাস স্ট্যান্ডে গিয়েই দেখি যে বাসটা ছাড়বে। খুব তাড়াহুড়ো করে টোটো থেকে নেমেই দৌড়ে এসে বাসে ওঠা, দেন সবার লাস্টে সিট পাওয়া, এটাই হচ্ছে ব্যাপার। তো যাই হোক, বসার জন্য যে সিট পেয়েছি এটাই অনেক বড় কথা। আর এই ওয়েদারে দেখো রাজবাড়িটা একটু আলাদা রকমই লাগছে। আমি লাস্টের সিটে জাস্ট চিল করে যাচ্ছি। আর এই নদী দেখতে কার না ভালো লাগে বলো? সত্যিই খুব আলাদাই আলাদা। ঘন্টাখানেকের মধ্যেই কিন্তু আমরা মাথাভাঙা পৌঁছে গেলাম। এটা কলেজ মোড় বলে। তারপর দিদির বাড়িতে গিয়ে দেখি আমরা যে ঠাকুর নিয়ে আসছে, ঠাকুরকে বরণ করছে। পুজো শুরু হতে না হতেই অনেক বৃষ্টি শুরু হয়ে গেল। কিন্তু এক সময় বৃষ্টি কমে গিয়ে মায়ের আশীর্বাদে পুজো সম্পূর্ণ হলো। জয় মা।